আইছে মহাকাল। সারা জীবন পরের মাল লুইটা খাইয়া হজ করবার গেছে, কাবা ঘর ঘুরাইছি, খুশ নসিব পর্দা ধরছি আমরা, এত হস্তা। তাহলে তো সৌদি আরবের জুলুমকার বাদশাহ যতটি আছে সব স্বর্গে যাইব গা। নিজাম থাকে? থাকে না তো ইনসাফ থাকে? যে নিরপরাধ মানুষকে কচু কাটা করলো আর সে কাবা ঘরের গিলাফ ধরে স্বর্গে চলে যাইব, মুক্তি পাইয়া যাইব। কামিই ছিল, একটা প্রাণীর হিসাব দিতে হইব না? না দিতে হবে না? এর জন্য অনুষ্ঠান সত্য নয়, সত্য হইল মূল। মূলের মধ্যে অনুষ্ঠান নাই, অনুষ্ঠানের মধ্যে মূল নাই। মূলকে পরিচয় করায় দেয় অনুষ্ঠান। তুই বনের গরু আইনা জব করলে আর আল্লাহ খুশি হয়ে গেল, পাগলে ধরছে ধরে। আজ পর্যন্ত কেউ কয়ে পারবো যে সাতটা আটটা বড় বড় রাজা মিয়ারে জব করে, কয় এইবার গরুর নাম, এটার নাম কি দিছেন? কয় কালা পাহাড়। কয় এটার নাম কি? কয় লাল বাহাদুর। কয় এটার নাম কি? কয় সুলতান। সুলতান আইনা, সুলতান হলে আল্লাহর নাম, এটারে গরুর লগে সেট করে দিছে। হুনচাস? নাউজুবিল্লাহ। আল্লাহ হইল সুলতান, যে বাদশাহ যার সামনে যায় খাড়ায় থাকে। কারণ গরুর নাম দিয়ে দিছে সুলতান। কি কম দেশটা কুরবানির একটা ভিডিও আছে দেখবি, বাবারে পাহাড়ের মতো গরু, তো গরু জব করলে বুঝে আল্লাহ তোর সামনে দিদার দেয়।